ভারতের পোশাক সেমন একটা চাহিদা নেই এখন।
মানে বাজারে এবার পাকিস্তানি ড্রেস, মানে নতুন যে পাকিস্তানি ড্রেস বলতেছে, কিন্তু এটা আসলে পাকিস্তানি ড্রেস না। আমরা তো দেখছি যে পাকিস্তানি ড্রেসগুলো কেমন হয় কিংবা মানে এর কালার অরিজিনাল, কিন্তু এরা পাকিস্তানি বলে চালাইতেছে আর দাম একদম আকাশ ছোঁয়া বলতেছে।
গতবারের তুলনায় এইবার আমাদের ইন্ডিয়ান কাপড়ের চাহিদা কম এবং ইন্ডিয়ান কাপড় আমরা তুলেছিও কম। সেই দিক থেকে আমরা আমাদের দেশি প্রোডাক্ট যেগুলো আছে, আমাদের দেশি ডিজাইন বলেন, কাপড় বলেন, আমাদের এইখান থেকে আমরা আমাদের যেগুলো উৎপাদন হচ্ছে, আমাদের আভ্যন্তরীণ যে গার্মেন্টসটা আছে আমাদের দেশের, আমরা সেই পোশাকগুলোর ওপরেই আমরা জোর দিয়েছি বেশি। এবং আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত যে আমরা এগুলা কাস্টমার পছন্দ করছে, আমরা বিক্রিও করতে পারছি। আমরা তো ঈদের আগে, বিশেষ করে রোজার আগে একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম যে ইন্ডিয়াতে কাপড় আনতে পারছি না বা ইন্ডিয়া থেকে কাপড় আসছে না, সেই ক্ষেত্রে ব্যবসায় আমাদের একটা বাজে খারাপ প্রভাব পড়বে কিনা। তো সেদিক থেকে আমরা যথেষ্ট আমাদের দেশি প্রোডাক্ট অনেক ভালোভাবে বিক্রি করতে পারছি।
সবচেয়ে বড় জিনিস হলো 15 রোজার থেকে আরও চাপ বেড়েছে, কিন্তু মানে চাপ বেড়েছে কিন্তু কাস্টমারের নেওয়ার কাস্টমারটা কম। একজনের সাথে 10 জন 15 জন 20 জন আসছে, নেবে দেখা যাচ্ছে একজন, আবার দেখা যাচ্ছে আরেকটা গার্মেন্টসের দোকানে যাবে তখন নেবে আরেকজন, মানে একটা আইটেম নেবে সবার জন্যই, কিন্তু এসছে একজনের সাথে, সবাই তখন এক দোকানে ভিড় লেগে যাচ্ছে। পাকিস্তান থেকে শুধু একমাত্র সুতি কাপড়টা আসে প্রিন্টের, এবং প্লাস তার সাথে কিছু সুতি প্রিন্টের ওপরে কিছু কার্যকাজগুলো আসছে, তাছাড়া পাকিস্তান থেকে কোনো মাল আসে না।
এগুলা সবই আপনার এখন বাংলাদেশি মেড, পাকিস্তানি ড্রেসে করছে। এগুলা ফার্সি আছে, নাইরা আছে, গারারা আছে, সারারা আছে, এইটাই মডেল সব। তাছাড়া মেড সব বাংলা। ভারতের পোশাক সেমন একটা চাহিদা নেই এখন, মাল প্রোডাক্ট তো নেই এগুলা।
এবার দাম ঠিক আছে, কিন্তু তুলনামূলক একটু বেশি। যেমন প্যান্ট এবং টি শার্টগুলা আমরা সাধারণত আমাদের মানে আমরা সিটি থেকে যেভাবে কিনি ঢাকা সিটিতে, আমাদের চুয়াডাঙ্গাতে তুলনামূলক তার চাইতে বেশি হয়ে যাচ্ছে দামগুলা লোকাল এরিয়াতে। কারণ আমি বাইরে থেকে শপিং করি, ওখানে আর এখানে পার্থক্য অনেক পার্থক্য হয়ে যাচ্ছে। যেমন ব্র্যান্ডের যেগুলো আমরা ঢাকাতে বড় বড় শপিং মলে যে ব্র্যান্ডের যে জিনিসগুলো কিনি, সেটা এখানে তুলনামূলক তার চাইতে বেশি দাম বলতেছে। একটা জিনিসের দাম দেখা যাচ্ছে একটা জিনিস 1000 টাকায় দিতেছে, সেটা 3000-এর উপরে দাম বলতেছে, আপনি কত কমাইবেন?
রমজান উপলক্ষে কাপড়ের বাজারগুলো আমরা নিয়মিত দেখছি। এখানে পাকিস্তানের কাপড়ের অনেক চাহিদা দেখা যাচ্ছে। আবার অনেকে হয়তো নিম্নমানের কাপড় পাকিস্তানে বলে চালাচ্ছে। তো এক্ষেত্রে আমাদের কাছে যদি অভিযোগ আসে যে আমরা পাকিস্তানি ড্রেস বেশি দাম বা নিম্নমানের বা পাকিস্তানি ড্রেস না বলে অন্য কোনো ড্রেস চালাচ্ছে, তাহলে আমরা এটা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আর আমাদের এই তদারকি কার্যক্রম সবসময় চলছে এবং এখন যেটা আমরা নিয়মিত বাজারে আছি এটা আমরা নিয়মিত দেখব।